নমস্কার, আপনারা দেখছেন ইন্ডিয়া অনলাইন নিউজ। আমি আপনাদের সাথে পিউ, আবারও একটা নতুন নিউজ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে।
প্রধানমন্ত্রী মোদী এবং যেসব প্রকল্প রয়েছে সেই সব প্রকল্পের প্রচার এআই এর মাধ্যমে।
এটা একদমই বলছি তো, খুব সুকৌশলে নির্বাচন প্রক্রিয়াকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে, ইলেকশন কমিশন এবং মডেল কোড অফ কন্ডাক্টকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে মোদি এবং তার সরকার মানুষকে প্রভাবিত করবার এই প্রচেষ্টা করছে। আর কিচ্ছু না, মানুষকে বিভ্রান্ত করো। কারণ মোদির এত বড় বড় কথা বলা সত্ত্বেও আজ মোদির হাতে অস্ত্র নেই মানুষকে প্রভাবিত করবার। এর আগে পুলওয়ামা ছিল, পুলওয়ামার ভোট হয়ে গেল, একটা ভোট পার হয়ে গেল। আমি পার্লামেন্টে জিজ্ঞেস করেছিলাম, পুলওয়ামাতে যে বোম্বিং করেছিলেন সেখানে কি কি হয়েছিল, কটা সন্ত্রাসবাদী মারা গেছিল, কটা বাড়ি ধ্বংস হয়েছিল, তার কোনো খবর নেই। বরং সারা আন্তর্জাতিক সংস্থাকে নিয়ে এসে পাকিস্তান সরকার পুলওয়ামাকে পরিদর্শন করিয়ে প্রমাণ করে দিয়েছিল যে পুলওয়ামে মোদি যা বলছে তা হয়নি। কিন্তু ভোট তো হয়ে গেল, আবার একটা ভোট আসছে, আবার নতুন বাহানাবাজি হবে, আবার ভোট পার হয়ে যাবে, আবার থেমে যাবে। গত নির্বাচনের পর আর মোদি বা বিজেপি পার্টি পুলওয়ামা নিয়ে কোনো কথা বলেছে? বরং উল্টে সত্যপাল মালিক যিনি বলেছিলেন চল্লিশ জন সিআরপিএফ জওয়ানকে বাঁচানো যেত যদি সরকার সতর্ক হতো, কারণ সরকার কাছে আগাম খবর ছিল। সেই সত্যপাল মালিক যিনি গভর্নর, তিনি এই এই অভিযোগ করেছিলেন, সেই সত্যপাল মালিকের বিরুদ্ধেও সিবিআই লাগিয়ে দিয়েছে। তা মোদির ত্রিশূল, ত্রিশূলের তিনটে ফলা, ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স।
রাজ্য সরকারের পশ্চিমবঙ্গের একশো দিনের কাজের যে মজুরি সেটা অনেক কমে গেছে।
একশো দিনের কাজের মজুরি ঠিক করার একটা নিয়ম আছে, একটা প্রক্রিয়া আছে। সেই প্রক্রিয়ার মধ্যেই কমলে কমতে পারে, কারণ পশ্চিমবঙ্গে মানুষের স্ট্যান্ডার্ড অফ লিভিং কম। আরও বড় কথা, পশ্চিমবঙ্গ সরকার নিজের ন্যূনতম মজুরি বাড়ালেই পারে। এই যে বিড়ি শ্রমিক, যাদেরকে পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করেছিল বিড়ি শ্রমিকদের দুশো আটষট্টি টাকা এক হাজার বিড়ির মজুরি দেবে, সেটা দিয়েছে কি? দেয়নি। তাহলে যে সরকার ন্যূনতম মজুরি দেয় না, সেই সরকার দাবি করে কি করে? আরও কথা হচ্ছে, এগুলো নির্ভর করে ইন্ডেক্স আছে, প্রত্যেকটা রাজ্যের যে স্ট্যান্ডার্ড অফ লিভিং এবং বাজারের যে মুদ্রাস্ফীতি, তার ইন্ডেক্স আছে একটা। একশো দিনের কাজের এই একশো দিনের কাজের সঙ্গে এই ইন্ডেক্সকে লক্ষ্য করা হয়। এটা অটোমেটিক কোর্সে বাড়ানোর ব্যবস্থা কংগ্রেস সরকার করেছিল এবং এটা একটা ডিম্যান্ড ড্রিভেন প্রজেক্ট, যত চাহিদা তত টাকা। কিন্তু পশ্চিমবঙ্গে সবই উলট ফের হয়। এখানে একশো দিনের কাজ কটা লোক পেয়েছে সরকার তথ্য দিক, আমি চ্যালেঞ্জ করছি। সরকার ন্যূনতম মজুরি কেন বাড়াচ্ছে না বাংলা শ্রমিকদের জন্য জানতে চাই, এটা আমাদের একটা দাবি। বিড়ি শ্রমিকরা দুশো আটষট্টি টাকা কেন পায় না, এটা আমাদের দাবি।
ন্যূনতম মজুরি বাংলার শ্রমিকদের জন্য কত কবে বাড়ানো হয়েছিল আর আজকে তার অবস্থা কি, তার কোনো ব্যাখ্যা নেই কেন? আপনি বাইরের সব বিষয়ে আলোচনা করতে পারেন, কিন্তু বাংলার কথাও তো আমাদের বলতে হবে। বাংলায় ন্যূনতম মজুরি গরিব মানুষদের বাড়ানো দরকার, কেন বাড়ছে না? আজকে কেরলে চারশো টাকার উপরে রেট ন্যূনতম মজুরি, চারশো টাকা পাঁচশো টাকা। তাই আমার রাজ্যের গরিব মানুষ কেরল চলে যায়, তামিলনাড়ু চলে যায়, সেখানে ন্যূনতম মজুরি সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা একদিনে। আমার এখানে কত? হাফও না, অর্ধেকও না।
দাদা, পাঁচ যাদবপুর।
হ্যাঁ বল, তুই বল, বল।
বলছি স্যার, রাজ্যে তিন প্রথম দফার ভোটে তিন আসনে ভোট করানো প্রয়োজনে সাড়ে তিনশো কোম্পানি দরকার, কি এত কোম্পানি দেওয়া সম্ভব? কমিশনের সন্দেহ হচ্ছে।
এখানে ভোট গ্রহণ মানে লুট, ভোট গ্রহণ মানে সন্ত্রাস, ভোট গ্রহণ মানে এখানটাই তৃণমূল পুলিশের যৌথ আক্রমণ। তাই স্বাভাবিকভাবে আমরা সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনের পাঠানো কেন্দ্রীয় বাহিনীর উপরে নির্ভর হতে চাই। আমরা এখানকার প্রশাসনকে বিশ্বাস করি না।
লোকসভায় প্রতি দফায় পঞ্চাশ শতাংশ স্পর্শকাতর বুথে হবে ওয়েব ওয়েবকাস্টিং, কমিশন জানিয়েছে।
আমাদের কিছু না, কে কী করছে না যায় না। নির্বাচন কমিশনের কাছে একটাই আমাদের দাবি, ফুল প্রুফ ইলেকশন করতে হবে, যেখানে ত্রুটিহীন ইলেকশন করতে হবে, সন্ত্রাসমুক্ত ইলেকশন করতে হবে, ভায়োলেন্স ফ্রি ইলেকশন করতে হবে, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে হবে। বাস এইটুকুই আমাদের দাবি।
দাদা, পাঁচ আসনে টার্গেট করে এগোচ্ছে সিপিআইএম মুর্শিদাবাদ।
সিপিএম কি টার্গেট করছে আমি কি করে বলবো?
দাদা, কলকাতায় আবারও এক ব্যবসায়ী লালদিঘিতে যাওয়ার ইয়েতে আপনার বিরুদ্ধে ইসিআই একটা কমপ্লেন হয়েছে। আপনি এখনো প্রচার সেভাবে শুরু করেননি, এখনো এর মধ্যে আপনার বিরুদ্ধে অভিযোগ, প্রচার শুরু করলে কি হবে?
লালদিঘিটা তো পাবলিকের সম্পত্তি, আমি যদি গঙ্গার ধারে বেড়াতে যেতে পারি না, সেটা কি আমার অপরাধ? ইলেকশন কমিশনের কি model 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 code of conduct আমি ভাঙছি? লালদিঘিটা কি মানুষের সম্পদ, সকলের জায়গা, বেড়ানোর জায়গা। কোনো স্কোয়ার ফিল্ড কি সকলে বেড়ানোর জায়গা। তা আমি স্কোয়ার ফিল্ডে গেলে তো কালকে বলবে মডেল কোড অফ কন্ডাক্ট ভেঙে গেছে, সেরকম লালদিঘিতে গেলেও বলবে মডেল কোড অফ কন্ডাক্ট ভেঙে গেছে, গঙ্গায় চান করতে গেলেও বলবে মডেল কোড অফ কন্ডাক্ট ভেঙে গেছে। তো কোন দিকে যাব? যারা গরু গাধা ছাগল আছে তারা অনেক কিছু বলে, আমি কী করতে পারি বলুন? গরু গাধা ছাগলদের শিক্ষা দেওয়ার জন্যে একটা প্রতি শিক্ষা প্রতিষ্ঠান করার চেষ্টা করবো আগামী দিনে।
দাদা, গাজর
হলফনামায় মিথ্যা তথ্য দেওয়ার অভিযোগ, হলফনামায় মিথ্যা তথ্য দেওয়ার অভিযোগ বারাসাতের বিজেপি প্রার্থীর বিরুদ্ধে এবার কমিশনের নালিশ দলীয় কর্মীদের একাংশের।
হ্যাঁ হ্যাঁ,
তৃণমূলের চক্রান্ত অভিযোগ স্বপন মজুমদারের।
এগুলো তো প্রতিদিনের নিয়মিত কতগুলো অভিযোগ দায়ের করার কতগুলো বিষয়। এটা ইলেকশন কমিশনের সাবজেক্ট, ইলেকশন কমিশন দেখবে কি করা উচিত না উচিত। তবে এখানে সরকারি মদতে প্রতি মুহূর্তে ইলেকশন কমিশনের যে মডেল কোড অফ কন্ডাক্ট সেগুলো ভাঙা হচ্ছে।
এটাতে কোনো দ্বিমত নেই। সব কিছু তো আর ইলেকশন কমিশন করে দিতে পারে না, স্থানীয় প্রশাসন তাদের ভূমিকা থাকে, স্থানীয় প্রশাসন সেখানে পক্ষপাতিত্ব পরিপূর্ণভাবে করছে।
দাদা, বাংলা।
আয়কর দপ্তরের একটাই টার্গেট, যাতে কংগ্রেস পার্টি তার নির্বাচনী খরচ করতে না পারে। আর যত নোটিশই পাঠাক, আয়কর দপ্তরের কোনোদিন কোনো ক্ষমতা হবে না একটা পয়সা আইনত বাজেয়াপ্ত করার।
আপনারা দেখছেন ইন্ডিয়া অনলাইন নিউজ, প্রতিদিন রাত দিন সাত দিন চোখ রাখুন।
কিন্তু নোটিশ পাঠানোর মাধ্যমে কি করতে চাইছে? যাতে অ্যাকাউন্টগুলো চালু না থাকে তার ব্যবস্থা করতে চাইছে। অর্থাৎ নির্বাচন পর্যন্ত কোনোভাবে কংগ্রেসের টাকা বন্টন করবার ক্ষমতা কেড়ে নাও, যাতে নির্বাচনে মোদি একাই নির্বাচনী বন্ডের লুটের টাকায় ভোট করবে। আর একশো আটত্রিশ বছরের কংগ্রেস পার্টি, এতদিন ধরে শতাব্দী প্রাচীন কংগ্রেস পার্টি তিল তিল করে যে পয়সাটা জমিয়েছে সেই পয়সাটা যাতে খরচ করতে না পারা যায় তার ব্যবস্থা করবে। কারণ একটাই, নির্বাচনে কংগ্রেস যেন তার খরচ বহন করতে না পারে। বন্ড তাদের হাতে, পুঁজিপতি তাদের হাতে, তাদের ভয় পুঁজিপতিদের কংগ্রেসকে চাঁদা দিতে বাধা দেবে। মোদির ভয়ে যারা চাঁদা দেওয়ার ক্ষমতা রাখে তারা চাঁদা দেবে না, কারণ পিছনে ইনকাম ট্যাক্স আছে, ইডি আছে, সিবিআই আছে। তা সত্ত্বেও বাকি যেটুকু কংগ্রেসের নিজস্ব টাকা আছে সেই টাকা যাতে খরচ করতে না পারে তার ব্যবস্থা। আমি চ্যালেঞ্জ করলাম, নির্বাচন পার হলেই সমস্ত নোটিশ উঠে যাবে। এটা মোদি এবং বিজেপির সরকারের নির্দেশ এগুলো হচ্ছে। লক্ষ্য একটাই, কংগ্রেস যাতে নির্বাচনে খরচ করতে না পারে তার ব্যবস্থা করা। প্রচার করতে খরচ লাগে, যাতায়াতে খরচ লাগে, আপনি যা খুশি তা খরচ করতে গেলে নির্বাচন কমিশন ধরবে। তাই স্বাভাবিকভাবেই নির্বাচনে কংগ্রেসকে আর্থিক দিক থেকে পঙ্গু করে দাও, কংগ্রেসকে আর্থিক দিক থেকে পঙ্গু করে দাও, এই লক্ষ্যে ইনকাম ট্যাক্সের এই ধরনের প্রতিবন্ধকতা তৈরির ব্যবস্থা হচ্ছে। পাশাপাশি এটাও আমরা বুঝতে পারছি যে যত বড় বড় কথাই বলুক না কেন নরেন্দ্র মোদী এবং বিজেপি পার্টি, তারা কিন্তু ভয় পাচ্ছে শুধুমাত্র কংগ্রেসকে। তাই লক্ষ্য করে দেখবেন কংগ্রেসের অ্যাকাউন্ট বন্ধ করার জন্য মাথা ব্যথা, শুধুমাত্র কংগ্রেসকে রোখার জন্য বিজেপির মাথা ব্যথা, নরেন্দ্র মোদীর মাথা ব্যথা। ভারতবর্ষের স্বাধীনতার পর অনেক নির্বাচন হয়েছে, আঠেরোতম লোকসভা হতে চলেছে। এই প্রথম নির্বাচনকে কেন্দ্র করে এই ধরনের ভয়ঙ্কর আক্রমণ গণতন্ত্রের প্রতি আর কোনো সরকার করেনি। নির্বাচন প্রক্রিয়া চলছে, তখনও মানুষকে নানা রকমের প্রলোভন দেওয়ার প্রস্তাব পাশ হচ্ছে। সেটা কি করে সম্ভব হয়? লেভেল প্লেইং ফিল্ড কোথায়?
ভারতবর্ষের মানুষ সব লক্ষ্য করছে এবং যত ভারতবর্ষের মানুষ লক্ষ্য করছে তত মোদি এবং তার সাকরেতরা আতঙ্কিত হচ্ছে। তাই তাদের হাতে এখন ত্রিশূল, ত্রিশূলের তিনটে অংশ, ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স, মোদির হাতের ত্রিশূল।
দাদা, প্রধানমন্ত্রী
কেন সোশ্যাল সাইটে স্বাস্থ্যসাথী কার্ডের ছবি পোস্ট বিতর্কে এবার জাতীয় এসসি কমিশনে অভিযোগ সন্দেশখালীর রেখা পাত্রের, নালিশ জাতীয় মহিলা কমিশনে।
ঠিকই আছে, নালিশ যে কেউ করতে পারে। এগুলো পোস্টিং করার মানেটা কি? ভোটকে প্রভাবিত করা। রেখা পাত্র যে একটা অচেনা অচেনা মহিলা ছিল, আজ সে খবরের শিরোনামে। এটা তো তৃণমূল নেত্রীর অবদান না? তৃণমূল নেত্রীর অবদান, চিন্তা করার কোনো কারণ নেই। আজকে বাংলায় তৃণমূলের হাল বেহাল হতে চলেছে। তাই কন্যাশ্রী, লক্ষ্মীশ্রী, নানা রকমের শ্রী শ্রা করে দিদি তার পার্টিকে বাংলায় রক্ষা করতে চাইছে।
কাজ না করেও একশো দিনের টাকা অ্যাকাউন্টে, ঘুরপথে ফের তৃণমূলে প্রবেশ, অভিযোগ।
একশো দিনের যে ব্যাপারটা, একশো দিনটা বাংলায় তো লুট হয়েছে, আমি আপনি সবাই জানি। যাদের এটা প্রাপ্য, যাদের জন্য একশো দিনের কাজে জন্ম দেওয়া হয়েছিল, সেই সমস্ত গরিব খেটে খাওয়া মানুষের কপালে একশো দিনের কাজ জুটলেও তার পূর্ণ টাকাটা তারা কখনো পায়নি। কারণ জব কার্ড দেওয়ার ক্ষমতা যে পঞ্চায়েতের, তারা বখরা খায় তাদের কাছে। তাদের কাজ খাতায় কলমে হয়, তাদেরকে কিছু পয়সা দিয়ে দেওয়া হয় এবং বলে দেওয়া হয় তোমার পয়সা তুমি নাও, বাকিটা আমার।
আপনারা দেখছেন ইন্ডিয়া অনলাইন নিউজ।
এই করতে করতে বাংলায় একশো দিনের কাজের নামে ডাকাতি হয়েছে, গ্রাম বাংলা সবাই জানে।
প্রতিদিন রাত দিন সাত দিন চোখ রাখুন।
আজও সেই একশো দিনের কাজকে নিয়ন্ত্রণ করে তৃণমূলের নেতা নেত্রীরা। তাই যে টাকাটা দিদি দিচ্ছে সে টাকাটা সাধারণ মানুষ কতটা পাবে জানি না, তবে তৃণমূলের নেতা নেত্রীদের পকেট ভারী হবে এবং সেই পকেট ভারী এই জন্যেই করানো হবে যাতে নির্বাচনের সময় খরচা করতে অসুবিধা না হয়। মদ মাংসের খরচা তো করতে হবে নির্বাচনে, সেখানে যেন কোনো কমতি না হয় তার জন্য দিদি একশো দিনের কাজের টাকা যেটা পাও না সেটাকে প্রথম দয়া করছি, ভিক্ষা দিচ্ছি, এইরকম এক মানসিকতা নিয়ে, এরকম এক ভাবভঙ্গি নিয়ে দিদি সেটাকে বন্টন করলেন। আপনি কেন বন্টন করছেন? সেটা তো আমার আপনারই টাকা বন্টন করছেন, মানুষের ট্যাক্সকে বন্টন করছেন কেন? আপনি কেন দিল্লি থেকে হকের টাকা আদায় করতে আনতে পারলেন না? কেন দিল্লিতে গিয়ে আন্দোলন করলেন না? কেন একশো দিনের কাজের টাকা না পাওয়ার জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্ট করলেন না? চোর বাঁচাতে সুপ্রিম কোর্ট হয়, একশো দিনের কাজের অধিকার আদায় করতে কেন সুপ্রিম কোর্ট হয় না? অনেকবার প্রশ্ন করেছি, আবার করলাম। তাই আমার আপনার টাকা নিয়ে দান ছত্র করে সেই সমস্ত গরিব মানুষকে একশো দিনের কাজের টাকা দেওয়ার বাহানায় আবার তৃণমূলের নেতা নেত্রীদের পকেট ভরানো হচ্ছে। কারণ ভোটে খরচ আছে, মদ মাংস লাগবে, তোমরা স্বাধীনভাবে মদ মাংস টাকা তোমাদের দিলাম, তোমরা খরচ করো, কিছু মারো, কিছু খরচ করো, আবার পার্টিকে বাঁচিয়ে রাখো। এই তো গল্প।